হ্যালো বন্ধুরা, আজকে আমি বানাবো মিষ্টি পোলাও। আমার ছেলের জন্মদিন ছিল, তা বলছিল মা একটু মিষ্টি পোলাও বানিয়ে দেবো। হ্যাঁ অবশ্যই বানিয়ে দেবো। তার জন্যে একটা কড়াইতে ঘি আর গোটা গরম মশলা, তেজপাতা আর কাজুটা ভেজে নিতে হবে আগে। কাজুটা আর কিশমিশটা একসাথে দিলে না কিশমিশটা হয়ে যায়, বাট কাজুটা হয় না। তাই কাজুটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেলেই তার মধ্যে কিশমিশগুলো দিয়ে দিতে হবে। কিশমিশগুলো দেওয়া হয়ে গেলেই একটু ভাজা ভাজা করে নিতে হবে। ভাজা ভাজা করে নিয়ে তারপরে ওর মধ্যে যে ধুয়ে রাখা চালটা দিয়ে দিতে হবে। আমি আগের থেকে ধুয়ে রেখেছি চালটা, সেই চালটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে, মিশিয়ে নিতে হবে আর কি। মিশিয়ে নেওয়ার পরে এই যে ঠিক এইভাবে পাতিয়ে পাতিয়ে একটুখানি ভেজে নিতে হবে। তার মধ্যে গ্রেট করা আদা, গোটা কাঁচা লঙ্কা দিয়ে আবারও একটু নাড়াচাড়া দিয়ে নিতে হবে। আর কালারের জন্যে আমি হলুদ দিয়েছি, হলুদটাই দেওয়া ভালো, ফুড কালার না দেওয়াই ভালো। আর হলুদটা দিলে কালারটা খুব বেশ বাসন্তী পোলাও বাসন্তী পোলাও একটা কালার আসে, হলুদ দিলেও হবে। আর এর মধ্যে তারপরে টেস্ট অনুযায়ী নুনটা দিতে হবে, যে যেমনি মানে একটু নুনটা কম হলে ভালো হয়, কেন যেহেতু মিষ্টি পোলাও এটা, তো অল্প একটু দিলেও হবে। আর চিনিটা একটু বেশি করে দিতে হবে। চিনিটা আমি ভাজার সময় দিই, অনেকে জল দিলে দেয়, কিন্তু আমি ভাজার সময় চিনিটা দিয়ে দিই। আর তার সাথে একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, তাতে কালারটা আরও সুন্দর আসে। দিয়ে এটা একদম নাড়তে নাড়তে একদম চিনিটা গলে যখন যাবে তখন হচ্ছে এতে জল দিতে হবে। আর হ্যাঁ, জলটা যখন দেবে, জলটা যদি এক গ্লাস চাল হয় তাহলে 2 গ্লাস জল, এইটা খুব মেনটেন করতে হবে। এইটা মেনটেন না করলে একদম মানে চালটা একদম মানে ভাত একদম সেই পায়েসের মতন হয়ে যাবে। এইটাকে খুব মেনটেন করতে হবে। আর জলটা যেন একদম টকবক টকবক করে ফুটে, একদম মানে টকবক টকবক করে। আর জলটা কম হলেও হবে না, বেশি হলেও হবে না। এই যে হয়ে গেছে নাড়ানো, এবার এই জলটা দিয়ে দিতে হবে, সব জলটাই দিয়ে দিতে হবে। দিয়ে এইবার হাই ফ্লেমে 5 মিনিট এটাকে ফুটিয়ে নিতে হবে। 5 মিনিট ফোটানোর পরে যখন টকবক করে ফুটবে তখন এটাকে ঢাকা দিয়ে দিতে হবে। এই যে দেখুন টকবক করে ফুটে এসছে, মিনিট পাঁচেক ফুটবে। হ্যাঁ, এইবার হয়ে গেছে। এইবার একদম নাকে মুখে ঢাকা দিয়ে দিতে হবে, যেন হাওয়াটা না বেরোয়, একদম চাপা দিয়ে দিতে হবে। চাপা দিয়ে একদম লো ফ্লেমে 10 মিনিট, মানে যতটা রাইস থাকে আর কি সেই পরিমাণে 10 মিনিট 5 মিনিট কম করে বেশি করে দিতে হবে। দিয়ে এই দেখুন কি সুন্দর ঝুরঝুরে একদম হয়ে গেছে রাইস। একটুখানি হাতে টিপে দেখতে হবে যে ওটা ভিতরে একটা মাস মাস মতন আছে নাকি, থাকলে ভালো হয়। মানে মানে যখন ওটা ঢাকা দেওয়া হবে পরে আবার গরমটা যেটা থাকে ওইটাতে একদম ঝুরঝুরো মতন হয়ে যাবে আর নরমও হয়ে যাবে, কাদাও হবে না শক্তও হবে না। আর ওপর দিয়ে একটুখানি ঘি আবারও ছড়িয়ে দিতে হবে।
হয়ে যাওয়ার পরে। আর সাথে হচ্ছে শাহি গরম মশলা, এই যে শাহি গরম মশলা দিচ্ছি, এটা দিয়ে একদম আবার একটু নাড়াচাড়া করে একদম চাপা দিয়ে রেখে দিতে হবে। তারপরে মাংসের সাথে খাও আর আলুর দমের সাথে খাও, যার সাথেই খাও খুব ভালো লাগে খেতে। একদিন আপনারা করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।